আসসালামু আলাইকুম everybody, it's me Kazi Shahriar Ahmed Sahan. So আজকে আমি আপনাদের সামনে কোনো ধরনের vlogvideo নিয়ে আসছি না। আজকে জাস্ট একটা স্মল ইন্টারভিউ বলতে পারেন, ইন্টারভিউ নিব আমার ছোট ভাই এখানে দেখতে পারতেছেন। So let's check it out. Okay, so আমরা এখানে দেখতে পাচ্ছি ওর কিন্তু কয়েকটা coin জমিয়েছে, একটা প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের বোতলে কিন্তু অনেক ধরনের coin রয়েছে, 1 টাকা, 2 টাকা এবং 5 টাকার coin. সো আজকে আমরা ওর মুখ থেকে জানবো কেন এগুলা সংরক্ষণ করতেছে। ওকে, সো ফার্স্টে আমরা ওর নিজের সম্পর্কে সেলফটা জেনে নিব। So let's introduce yourself.
Assalamu alaikum. This is Kazi Abu Said Ahmed Hassan. I am studying in class 7.
Okay, ও কিন্তু ওর নাম হচ্ছে কাজী আবু সাইদ আহমেদ হাসান, ও ক্লাস 7-এ পড়তেছে বর্তমানে। সো এখন ওর মুখ থেকে আমরা জানবো যে এই কয়েনগুলো কেন সংরক্ষণ করতেছে। এখানে দেখতে পাবেন অনেকগুলো coin আছে, প্রায় অর্ধেক হয়ে গেছে। তো কেন এগুলো সংরক্ষণ করতেছে, you can start right now.
তো আমি এগুলো সংরক্ষণ করতেছি কারণ আমাদের আগের প্রজন্ম যেগুলো ছিল, যেমন আমাদের দাদা, বড় ভাই, চাচা, তারা যদি তাদের সময়ের 25 আনা, 50 আনা বা 1 আনার coin জমিয়ে রাখতো, তাহলে আমরা ওই কয়েনগুলো এক্সপ্লোর করতে পারতাম। তারা যেহেতু তাদের coin জমিয়ে রাখে নাই, আমরা এক্সপ্লোর করতে পারছি না। তাই আমরা আমাদের সময়ের কয়েনগুলো আমরা জমিয়ে রাখতেছি যাতে আমাদের আগামী প্রজন্মের যারা এক্সপ্লোর করতে পারে, এই জন্যই। আর এদিকে কিন্তু আবার অনেকেই বলবে আমি কেন বোতলে জমিয়েছি, কারণ আমার আরেকটা ব্যাংক আছে ঘরে, সেটাতে আমি টাকা থই, মানে নোট থই, আর এটাতে শুধু coin থই। এদিকে বোতলের যে হবে বোতল যেটা, সেটা পরিবেশ দূষণ থেকেও বেঁচে যাবে যদি সবাই সংরক্ষণ করে। আর আগামী প্রজন্মের জন্য সবই আগামী প্রজন্মে তারা এক্সপ্লোর করতে পারবে। তো চাইলে আপনারাও এরকম বোতলে coin জমাতে পারেন।
So কেউ বলতে যাচ্ছে যে আমাদের লাইক অ্যানসেস্টর যারা ফোরফাদার ছিলেন, চাচা, আঙ্কেল, দাদা, তারা যদি তাদের কালে কিন্তু 25 পয়সা, 5 পয়সা, 1 পয়সারও মেবি ছিল, বাট ওগুলা তারা জমিয়ে রাখতে পারে নাই। That's why আমরা এগুলো সম্পর্কে জানতে পারতেছি না। Because ওরা যদি জমিয়ে রাখতে পারতো তাহলে হয়তো আমরা একটু অনেক কিছু জানতে পারতাম, আবার history সম্পর্কে একটু জানতে পারতাম। সো ও দেখেন, ওর বয়স কত?
হ্যাঁ, ঠিক আছে।
30 years old, but or thinking mind দেখতে পারতেছেন অনেক হাই আমাদের দাদা চাচা ওদের থেকে, because ও চাইতেছে যে নেক্সট জেনারেশন নিয়ে মানে থিঙ্কিং করতেছে, যাতে নেক্সট জেনারেশন যারা আসবে ওরা যাতে এগুলো জিনিস দেখে মানে জানতে পারে। এগুলো হয়তো আপনার 20 থেকে 30 বছর পর আর থাকবে না। সো ও চাইতেছে যেগুলো সংরক্ষণ করে রাখার জন্য এবং যাতে নেক্সট জেনারেশন যারা আসবে ওরা যাতে এগুলো সম্পর্কে জানতে পারে, আবার history সম্পর্কে জানতে পারে। সো তোমাদেরকে এই যে গুড আইডিয়াটা, এই আইডিয়াটা কে দিচ্ছে, কে সাজেস্ট করছে যে এরকম সংরক্ষণ করার জন্য?
তো আসলে আমি তো ক্লাস 7-এ পড়ি।
ওকে,
তো আমাদের ক্লাস 7-এ ইতিহাস ও সামাজিক বিজ্ঞানে একটি পাঠ ছিল কয়েনের। তো ওইখানে আমরা 1 আনা, 5 আনা এরকম coin দেখতেছিলাম। তো আমাদের ম্যাডাম ছিলেন জায়েদা ম্যাডাম, উনি তখন বলতেছিলেন যে আগের প্রজন্ম যারা ওগুলো যদি ওরা যদি জমিয়ে রাখতো তাহলে তোমাদেরকে এখন আমি বুঝিয়ে বলতে পারতাম।
তাহলে ওই সময় ওই ম্যাডামই, আমাদের ম্যাডামই আমাদের এই আইডিয়াটা দিয়েছিলেন, তোমরা তোমাদের কয়েনগুলো তোমাদের যে কোনো ব্যাংক কিংবা তোমরা যেভাবেই সংরক্ষণ করতে পারো সেভাবেই করো। তাহলে আমার মাথায় আইডিয়াটা আসলো, যদি আমি বোতলের ভিতরে এটা করি তাহলে পরিবেশটাও বেঁচে যাবে, আবার আগামী প্রজন্মেরও উপকার হবে।
ওকে, অ্যাকচুয়ালি ওর ম্যাম বলছিলেন যে জাস্ট প্র্যাকটিক্যালি দেখানোর জন্য, যদি coin জন্য 5 পয়সা 25 পয়সা জমিয়ে রাখতো কেউ, তাহলে হয়তো উনি প্র্যাকটিক্যালি দেখাতে পারতো স্টুডেন্টের সামনে। যেহেতু উনি জমিয়ে রাখতে পারে নাই, so unfortunately it's our bad luck, উনি প্র্যাকটিক্যালি দেখাতে পারে নাই। বাট ওর দেখতে পাচ্ছেন 13 years old, but thinking mind set up very high. Okay, so আমরা সবাই চেষ্টা করবো অ্যাজ ওয়েল। জাস্ট ও শুধু coin সংরক্ষণ করতেছে না, পরিবেশ নিয়েও ভাবতেছে। সো I think আমাদের সারাউন্ডিংসে অনেক মানুষজন আছে, সবাই যদি এরকম পরিবেশ নিয়ে থিঙ্কিং করি তাহলে হয়তো আমরা আবার কি বলবো নেক্সট জেনারেশনটা আরো ভালোভাবে জীবনযাপন সার্ভাইভ করতে পারবে in the world. Okay, so আমরা সবাই চেষ্টা করবো ওর মতো এগুলো সংরক্ষণ করার, আর প্লাস্টিক এগুলো থেকে দূরে, মানে কি বলবো এগুলো সংরক্ষণ করার। সো সবাই ওর জন্য দোয়া করবেন। Actually this kind of things, like if someone subscribe my channel, follow YouTube, follow my what I say page, it motivate me a lot for upload new videos. So inshallah see you later and pray for us so that we can make new videos later. Assalamu alaikum.